করব। এর পরের ভিডিওতে দেখতে পারবেন টালিগুলা করার পরে কেমন হয়। এই যে এখনকার দেখতে পাচ্ছেন টালি করার আগের বিল্ডিং, আর টালি করার পর এই যে চালগুলা কেমন দেখা যায় এর পরের ভিডিওতে দেখতে পারবেন। সেই তুরি আমাদের সাথেই থাকুন।
আগের ভিডিওতে বলেছিলাম টালি করার পরে কেমন দেখা যায় দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের টালি করা শেষ, আমাদের এই বিল্ডিং এর কাজ শেষ। শুধু আমরা টালিগুলা করব, আর কোনো কাজ নেই। টালি করা শেষ হয়ে গেছে। কিরকম হলো কমেন্ট করে জানাবেন। আর এরকম যদি কাজ করাতে চান তাহলে ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজগুলো করে থাকি। তবে আমার দেশের বাড়ি টাঙ্গাইল, টাঙ্গাইলের বাহিরে হলে, ঢাকা বিভাগের বাহিরে হলে সর্বনিম্ন 500 স্কোয়ার ফিট হতে হবে, তাহলে আমরা দূরে যেয়ে কাজ করি। নচেত আমাদেরকে ফোন দিবেন না, কারণ আমরা অল্প কাজের জন্য দূরে যেতে পারি না, তার জন্য অনেক লজ্জিত বোধ করি। তাই বলছি অল্প কাজের জন্য কেউ ফোন দিবেন না। যদি বেশি কাজ হয় তাহলে আমাদেরকে ফোন দিবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা অল্প কাজ, অল্প কাজ হলেও এটা আমার বাড়ির কাছে, আমার নিজের থানাতে কাজ। আমি বাড়িতে যে যাই এসে কাজ করেছি, তার জন্য এই অল্প কাজ করতে পেরেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।